लिए अध्य करना दूसरा होटल वोटर लिस्ट लेना वोटर लिस्ट ऊपर से एक से हजार तक रंजीत कुमार सिंह हरिलाल ग्वाला गीता मुनि सिंह शहाबुद्दीन बोरबुया धनंजय नमो सूत्रो मेरा वोट वोट जीतेगा <laughs> क्या जीतेगा

কাৰ্যকৰ্তা সন্মিলন পৃষ্ঠাভূমুখ সন্মিলনত আমি উপস্থিত হৈছোঁ যোৱা তিনি বছৰ মাননীয় মুখ্যমন্ত্ৰী ডক্টৰ হিমন্ত বিশ্ব শৰ্মাৰ নেতৃত্বত আৰু যোৱা দহ বছৰ মাননীয় মোদী ডাঙৰীয়াৰ নেতৃত্ব যেনেকৈ ডেভেলপমেণ্ট কাম হৈছে উন্নয়নৰ কাম বৰাকত হৈছে কাছাৰত হৈছে আমাৰ লখিপুৰত হৈছে সেইকাৰণে আজি আমি কাৰ্যকৰ্তা ইয়াত পাব্লিক মাতা নাই আমি চাৰে তিনি হাজাৰ কাৰ্যকৰ্তা যিবিলাকে ঘৰে ঘৰে গৈ মোদী ডাঙৰীয়াৰ কাৰণে ভোট বিচাৰিব আৰু মোদী ডাঙৰীয়াক এতিয়াবাৰৰ কাৰণে প্ৰধানমন্ত্ৰী কৰাৰ লক্ষ্যৰে

যে আমার পৃষ্ঠা পড়া আমার সংগঠনটা আরম্ভ পড়া আরম্ভ করি আমার তিনিটা মণ্ডল আছে আমার রাজাবাজার মণ্ডল লক্ষীপুর আর জয়পুর মণ্ডল লক্ষ্মীপুর আর বিনা গান্ধী মণ্ডল এই তিনিটা মণ্ডল ছয়চল্লিশটা শক্তি কেন্দ্র হান্ড্রেড নাইনটি ফাইভ বোর্ড আর বাকি আমার যখন পৃষ্ঠপ্রমুখক নই আমি আমার সাংগঠনিকভাবে আমার নির্বাচন যে ঘোষণা হয়েছে যোৱাকালি এই নির্বাচন কেনকা আমি আমার নির্বাচন যুত আমি অবতীর্ণ হম কাৰণে আমি আমার শ্রদ্ধার যে। আমার সাধারণ সম্পাদক অর্গানাইজেশন আছে আমার জেলার সভাপতি আর আমার মাননীয় বিধায়ক লক্ষ্মীপুরে অশিক রায় সহ আমার জেলা আর মন্ডলে সব কর্মকর্তা উপস্থিত আছে আমি আমার আলোচনা করিল আর আপোনালোক যেনেকুৱা কৈছে হয় আমাৰ লখিমপুৰ টাউন কমিটিত এগৰাকী কংগ্ৰেছৰ কমিশ্যনাৰ আছে তেওঁ আজি আমাৰ বিজেপিত জইন কৰিলে আৰু লগতে আমাৰ প্ৰায় তিনি শতাধিক ওপৰত বিশিষ্ট কংগ্ৰেছ কৰ্মীসকল যিসকল পঞ্চায়ত স্তৰত আছিল বা বিভিন্ন দায়িত্বত জিলা কমিটিত বা মণ্ডল কমিটিত তেওঁলোকে কাম কৰিছিল তেওঁলোক আজি ইয়াতে জয়েন করলে আর মূল উদ্দেশ্য হল জয়েন কৰা যে ভারতবর্ষত গম পাইছে খুব ভালকে যে যদি লক্ষীপুৰৰ উন্নয়ন লাগে যদি সামগ্ৰিকভাৱে সমগ্র ভাৰতবৰ্ষৰ উন্নয়ন লাগে তেহলে ভারতবর্ষত আমার মোদীজি তৃতীয়বারের নিচনা প্ৰধানমন্ত্ৰী যাতে কৰিব পাৰে সমাজে আৰু তেওঁলোক এটা ৰাজনৈতিক দলৰ বিশিষ্ট নেতা আসিল স্থানীয়ভাবে আজি ইয়াতে যোগদান কৰি আমার দলক মজবুত করার লক্ষ্যে কাম কৰিব এই ভারত আর মা মহাভারতীর সেবা করার কাৰণে এই ইয়াতে যোগদান